আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা, ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। আহমাদুল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান আলা মামাররিল লায়ালি ওয়াল আইয়াম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা যাওজান গায়রাহ। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث جدهن جد وهزلهن جد، النكاح والطلاق والرجعة. وعن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: أبغض الحلال إلى الله الطلاق. সম্মানিত হাজিরিন, সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, যারা আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি দেখবেন, শুনবেন, আপনারা দয়াপূর্বক আমাকে সাপোর্ট করে যাবেন। আর যদি আমার কথাগুলো কারো বুঝতে অসুবিধা হয়, কমেন্টের মাধ্যমে আমার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবেন, প্রশ্ন করবেন। আমি আমার যতটুকু সাধ্য আছে ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন। আমার প্রিয় বন্ধুগণ, আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু কোয়েকশন প্রশ্নমালা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, স্বামী স্ত্রীর সহবাস করার পরে যদি কিছু সময়ের জন্য বা কয়েক ঘন্টার জন্য নাপাক শরীর নিয়ে ঘুমিয়ে থাকেন বা সময় কাটান, তাহলে কি শরীয়তসম্মতভাবে এরকম করা জায়েজ হবে? এর উত্তর হলো, জায়েজ হবে, তবে উত্তম হচ্ছে শরীরের মধ্যে কোনো নাপাকি লেগে থাকলে, লাগানো থাকলে, যদি বীর্য এগুলা লাগানো থাকে কাপড় চোপড়ে, এগুলা উপস্থিত পরিষ্কার করে নেওয়া, ধুয়ে ফেলা এবং অজু করে নেওয়া। অর্থাৎ স্বামী স্ত্রী সহবাস করার পরে এই যে বাহ্যিক যে নাপাকিগুলা কাপড় চোপড়ে লেগে গেছে, কাপড় পরিষ্কার করা অথবা বদলে ফেলা এবং ভালোভাবে অজু করা, যৌনাঙ্গগুলাকে ভালোভাবে পরিষ্কার করা, অজু করা।
এগুলা করলে খুবই ভালো হবে, খুবই ভালো হবে। এবং কেউ যদি, কোনো স্বামী স্ত্রী যদি দেরিতে গোসল করেন, ফরজ গোসল দেরিতে করেন, কিছু সময় পরে করেন, কোনো অসুবিধা নেই। তবে উত্তম হচ্ছে গোসলটা সাথে সাথে করে নেওয়া। যদি গোসলটা সাথে সাথে করে নেওয়ার মতো কোনো পরিস্থিতি না থাকে, তাহলে পানি দিয়ে এই নাপাকিগুলাকে পরিষ্কার করবেন এবং অজু করে নেবেন, ব্যাস যথেষ্ট হয়ে যাবে। পরবর্তীতে গোসল যেহেতু ফরজ হয়েছে, গোসল করে নেবেন। কেননা গোসল ফরজ হয়ে গেলে গোসল না করলে নামাজ হবে না, গোসল না করলে আপনি কোরআন শরীফ ধরাছোঁয়া করতে পারবেন না, পড়তে পারবেন না, গোসল না করলে আপনি কাবা শরীফ তাওয়াফ করতে পারবেন না। এরকমভাবে আপনি এই কাজগুলা গোসল না করলে আপনি করতে পারবেন না। তাই বন্ধুগণ, দ্বিতীয় আরেকটি প্রশ্ন হচ্ছে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে বলে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও বা চলে যাও, এগুলা সাধারণত আমাদের সমাজে হয়ে থাকে। স্বামী স্ত্রীর কথা কাটাকাটির কারণে স্বামী বিদেশে, স্ত্রী বাড়িতে, অনেকক্ষণ ধরে কথা চলছে, কথা চলছে, মোবাইলে আলাপ চলছে, হঠাৎ করে কোনো একটা কথার কারণে রাগ উঠে গেছে স্বামীর, আর স্বামী বলে ফেলছে, তুমি আমার বাড়ি থেকে চলে যাও। এরকম শব্দ যদি কোনো স্বামী বলে, এরকম বাক্য যদি কোনো স্বামী তার স্ত্রীকে বলে, তুমি আমার বাড়ি থেকে চলে যাও, তাহলে, বা তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তাহলে কি এরকম বাক্য বলার দ্বারা তালাক হয়ে যাবে? এর উত্তর হচ্ছে, তালাক সাধারণত দুই প্রকার। একটা হলো স্পষ্ট তালাকের যে শব্দগুলো আছে সেই শব্দগুলোর দ্বারা তালাক দেওয়া। যেমন কেউ বলল, আনতে তালেক, তুমি তালাক, তালাক হয়ে যাবে। এইটা হলো স্পষ্ট তালাকের শব্দ। আর যদি কেউ বলে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, বিদায় হয়ে যাও, চলে যাও, তাহলে এই বাক্যের দুটি কথা। একটা কথা হচ্ছে, যদি তার মুখ, এই বাক্যটা শুধু তার মুখ দিয়েই বের করে, অন্তর থেকে নয়, অর্থাৎ তার মনে মনে তালাকের নিয়ত নয়, তাহলে তালাক হবে না। আর যদি তার মনে মনে তালাকের নিয়ত হয়ে যায়, তাহলে তালাক হয়ে যাবে। অথবা কেউ যদি তার স্ত্রীর সাথে রাগারাগির মাথায় তালাকের মুজাকারা করছে, পর্যালোচনা করছে, আর তালাকের আলোচনাই চলছে। আর এই তালাকের আলোচনার শেষ পর্যায়ে সে বলে ফেলছে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, তাহলে তালাক হয়ে যাবে। বন্ধুগণ, এই যে বারিকি মাসলাগুলা তালাকের বিষয়ে যে এগুলা খুঁটিনাটি যেগুলা মাসলা, এগুলা সাধারণত সামনাসামনি কোনো মুফতি সাহেব, বিজ্ঞ কোনো মুফতি সাহেবের কাছে জিজ্ঞাসা করাটাই ভালো। আমাকে এক ভাই এই বিষয়গুলা প্রশ্ন করছেন বিধায় আমি এই বিষয়গুলা সম্পর্কে আমি কিছু গবেষণামূলক আপনাদের সামনে আলোচনা করছি। আর এইরকম আরও অনেক বিষয় আছে যেগুলা লিখিত আকারে বা কমেন্টের মাধ্যমে অথবা সামনাসামনি এসে কোনো বিজ্ঞ মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে নেওয়াটাই ভালো। আরেকটি মাসলা সম্পর্কে আমরা অবগত হই, সেই মাসলাটি হচ্ছে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে মেসেজের মাধ্যমে তালাক দেয়, লিখিত আকারে তালাক দেয়, তাহলে কি তালাক হয়ে যাবে? এর উত্তর হচ্ছে তালাক হয়ে যাবে। মোবাইলের মাধ্যমে হোক, কথা কাটাকাটি করে, অথবা মেসেজের মাধ্যমে হোক, অথবা লিখিত আকারে হোক, যেভাবেই হোক তালাক দিলে তালাক হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি বিষয় এমন আছে যেগুলা হাসি তামসা করে হলেও এই তিনটি বিষয় কার্যকর হয়ে যায়। একটা হচ্ছে তালাক, আর একটা হচ্ছে বিবাহ শাদী, আর একটা হচ্ছে স্ত্রীকে এক দুই তালাক দেওয়ার পরে আবার ইদ্দতের ভিতরে ফিরিয়ে নেওয়া। এগুলা হচ্ছে এমন বিষয় যেগুলা হাসি তামসা করলেও বাস্তবেই কার্যকর হয়ে যাবে। তাহলে বন্ধুগণ, কেউ যদি মেসেজের মাধ্যমে তার স্ত্রীকে তালাক দেয়, লিখিত আকারে তালাক দেয়, তাহলে তালাক কার্যকর হয়ে যাবে। বন্ধুগণ, আরেকটি বিষয় আমরা অবগত হই, কেউ যদি তার স্ত্রীকে বলে আমি তোকে তালাক দিয়ে দিব, তাহলে এরকম বাক্য বলার দ্বারা কি তালাক হয়ে যাবে? এর উত্তর হচ্ছে এরকম বাক্য বলার দ্বারা তালাক হবে না। এরকম বাক্য বলার দ্বারা তালাক হবে না। আল্লাহ পাক এই সংক্ষিপ্ত আকারে যে আলোচনাটা করলাম আপনাদের সামনে, আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করে এবং তালাকের মতো নিম্নস্তরের হালাল কাজ থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। কেননা তালাক সর্বনিম্ন স্তরের হালাল কাজ, আর এটি যেতায় সেতায় ব্যবহার করা যায় না, যেখানে সেখানে ব্যবহার করা যায় না। এটা ব্যবহার করা স্থানকাল পাত্রভেদে, অর্থাৎ বাধ্য হয়ে চরম সীমায় পৌঁছে, যখন কোনো ক্রমেই সংসার টিকানো যাবে না, কোনো ক্রমেই সংসার টিকানো যাচ্ছে না, স্ত্রীর এতই অনিষ্টতা, স্ত্রীর কাছ থেকে এতই অনিষ্টতা প্রকাশ পাচ্ছে যে স্ত্রীর ব্যবহারে, আচার আচরণে বা শরীয়ত বিরোধী কার্যকলাপের কারণে স্ত্রীর ব্যবহারে টিকা যাচ্ছে না, তখনই তালাকের প্রয়োগ আসে, তালাকের ব্যবহার করার বিষয় সামনে আসে। অন্যথায় হাসি তামশা করে তালাক দেওয়া বা কোনো একটা বিষয়ে রাগ উঠছে আর তালাকের ব্যবস্থা করা, এগুলা কিন্তু মারাত্মক গুনাহের কাজ, মারাত্মক দরজার গুনাহের কাজ। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুন এবং গর্হিত কাজ তালাক নামক বিষয় থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন।